আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী গণিত চার দশমিক এক বীজগণিতীয় রাশি। তুমি যদি সম্পূর্ণ ক্লাসটি দেখো তাহলে তোমার এই অধ্যায় নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো ক্লাসের শুরুতেই বলে নিচ্ছি বীজগণিতীয় রাশি কি। বীজগণিতীয় রাশি হচ্ছে, আমি সহজ ভাষায় বলি, কঠিন ভাষা বলতেছি না যাতে তোমাদের মনে থাকে, চলক, সহগ ও প্রক্রিয়া চিহ্ন দ্বারা গঠিত রাশি হচ্ছে বীজগণিতীয় রাশি। তাহলে কি বললাম? চলক, সহগ এবং প্রক্রিয়া চিহ্ন দ্বারা গঠিত রাশি হচ্ছে বীজগণিতীয় রাশি। এখানে আমি একটি বীজগণিতীয় রাশি লিখব, তোমরা দেখো। যেমন মনে করো আমি লিখলাম টু এক্স প্লাস ওয়াই, হুম এটা লিখলাম। তাহলে এখানে দেখো এক্স হচ্ছে চলক, আর যে সংখ্যাগুলো থাকবে এটাকে বলে সহগ, ঠিক আছে? তাহলে এখানে এক্স এর সহগ কত? টু। এখানে ওয়াই এর সহগ কত আছে? নাই। নাই মানে কোনো নাই মানে কি ওয়ান, ঠিক আছে? এবার দেখো তাহলে চলক এবং সহগ আমরা বুঝতে পারলাম। এরপর আমরা শিখব পাওয়ার অথবা ঘাত অথবা সূচক। যেমন মনে করো আমি লিখলাম এখানে ওয়াই এর উপর স্কয়ার দিলাম, দেখো তাহলে ওয়াই ওয়াই এর উপর স্কয়ার দিলাম, তাহলে ওয়াই এর পাওয়ার কত? টু। এটাকে পাওয়ার বলে, ঘাত বলে, সূচক বলে, অনেক কিছু বলে, ঠিক আছে? তাহলে দেখো এবার যদি আমি বলি টু এক্স টু এক্স লিখলাম, এক্স এর পাওয়ার কত? এখানে কি এক্স এর কোনো পাওয়ার আছে? নাই, তার মানে ওয়ান। এটাকে বলে পাওয়ার অথবা ঘাত অথবা সূচক। আশা আশা করি তোমরা সুন্দর মতো বুঝতে পারছো। যদি মনে করো আমি আরেকটা জিনিস লিখলাম two y to the power four plus x square, এবার যদি আমি বলি যে ওয়াই এর পাওয়ার কত, বলো তো দেখি। এই যে উপরের টাকায় পাওয়ার, ঠিক আছে? তাহলে ওয়াই এর পাওয়ার ফোর। এবার দেখো আমি কি লিখলাম, এক্স লিখছি, এক্স এর পাওয়ার কত হবে বলো তো দেখি। আমি তোমাদের পাঁচ সেকেন্ড সময় দিলাম, তোমরা চেষ্টা করো। হ্যাঁ, তাহলে এক্স এর পাওয়ার অনেকেই হয়তো বলতে পারছো, অনেকেই পারো নাই। যারা পারো নাই তারা আবার আমি বলতেছি, যেটা উপরে থাকে এইটাকে বলে এক্স এর পাওয়ার অথবা ঘাত অথবা সূচক। তাহলে এক্স এর ঘাত কত? টু, বুঝতে পারছো? হুম। যদি এবার বলে ওয়াই এর সহগ কত? সহগ কোনটা হবে? এই সামনে যেটা থাকে সাংখ্যিক সহগ এটাকে, তাহলে ওয়াই এর সহগ টু। যদি বলে এক্স এর সহগ কত? এক্স এর কোনো সহগ নাই, তার মানে ওয়ান, ঠিক আছে? না থাকলে ওয়ান, ওয়ান থাকে, ওয়ান লিখলে হয়, না লিখলেও হয়। আশা করি তোমরা চলক সহগ এটা সুন্দর মতো বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা বইয়ের এক নম্বর প্রশ্নটির সমাধান করব। আমাদের বইয়ে কি বলছে? নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝো? যেমন এখানে কি আছে এক নম্বরে নাইন এক্স, এই বীজগণিত রাশির দ্বারা কি কি বোঝো? এক্স এর সাথে নয় গুণ, এক্স এর সাথে নয় গুণ বা নাইন গুণ, ঠিক আছে? এটাই। যদি বলে, দুঃখিত, দুই নম্বরটা কি বলছে? ফাইভ এক্স প্লাস থ্রি, তাহলে এই বীজগণিত রাশি দ্বারা কি বুঝো? এই যে এক্স এর সাথে কত গুণ বলো? এক্স এর সাথে পাঁচ বা ফাইভ গুণ, এক্স এর সাথে ফাইভ গুণ, হ্যাঁ, তার সাথে থ্রি যোগ গুণ এর সাথে থ্রি যোগ, এটাই। এগুলো খুব সহজ, বুঝছো? তারপর মনে করো তিন নম্বরটা কি বলছে? Three A plus four B, এখানে তোমরা দেখতে পাচ্তেছো থ্রি এ, তাহলে এ এর সাথে থ্রি গুণ, তাহলে কি লিখবো আমরা? এ এর সাথে থ্রি গুণ যোগ ফোর এর সাথে বি এর সাথে ফোর যোগ, ফোর গুণ। তাহলে আমরা কি লিখবো? এ এর সাথে থ্রি গুণ গুণের সাথে ফোর বি যোগ। এগুলা ততটা ইম্পর্টেন্ট না, এটা আসলে মানে বীজগণিতের রাশিটা যে কি, মানে কোনটার সাথে কি সম্পর্ক সেটা তোমাদের বোঝানোর জন্য এই অঙ্কগুলো। আশা করি এগুলো যদি পরেগুলো যদি আমি না করাই তারপরে তোমরা তোমরা নিজেরাই পাবা, এগুলো কঠিন না। যেমন মনে করো ছয় নম্বরটা কি বলছে? Four x plus five y divided two, কি লিখতে পারো? এক্স এর সাথে ফোর গুণ যোগ ওয়াই এর সাথে ফাইভ গুণ, গুণের সাথে দুই ভাগ বা টু ভাগ, এটাই। এভাবে তোমরা লিখতে পাবা। এগুলো আহামরি সেই রকম কোনো কঠিন না, আমি আমি আর এগুলো করাচ্ছি না, ঠিক আছে? যেমন মনে করো একবার শেষেরটা, এটা কিভাবে লিখবা, মানে আমি একদম শেষেরটা করাচ্ছি। এই দেখো, এ সি বিয়োগ বি এক্স বা minus B X divided seven, এটা কিভাবে লিখবা? যে সি এর সাথে এ গুণ, গুণের সাথে বিয়োগ, সি এর সাথে সি এর সাথে এ গুণ, হ্যাঁ তার সাথে বিয়োগ, এক্স এর সাথে বি গুণ, তার সাথে ভাগ সেভেন, এভাবে লিখলেও হয়ে যাবে, ঠিক আছে? এগুলো কোনো কঠিন না। ও হ্যাঁ, আরেকটি কথা তোমাদের বলি, সেটা হচ্ছে এই পেজ এবং চ্যানেল থেকে আমার যত টাকা ইনকাম হবে এই টাকাগুলো পাবে গরিব এবং অসহায় ব্যক্তিরা। ধন্যবাদ তোমাদের।